হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা কালেকশন নিয়ে। যারা হচ্ছে ঈদের জন্য ড্রেস খুঁজছো, একদম ঈদের মেইন ড্রেস হিসেবে নিয়ে নিতে পারো আজকের কালেকশন। এগুলো কিন্তু স্টক আউট হয়ে গেছিলো, এখন কিন্তু একদম নতুন করে চলে আসছে। কালারগুলোও কিন্তু একদম ডিফারেন্ট ডিফারেন্ট আসছে। তিনটা কালার অ্যাভেলেবেল। আমরা সুন্দর ড্রাগন বিউটি কালার পেয়ে যাচ্ছি, পিচ পিঙ্ক কালার আর হচ্ছে নুড কালার। জাস্ট সি, এত সুন্দর, একদম লাক্সারিয়াস এমব্রয়ডারির মধ্যে রয়েছে, একদম ইন্ডিয়ান ড্রেসের মতো, ঠিক আছে? এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। ড্রেসটার লেন্থ রয়েছে ফর্টি ফাইভ পর্যন্ত, বডিতে ফ্যাব্রিক আছে ফিফটি সিক্স প্লাস। আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে খুব সুন্দর করে হচ্ছে আমরা এরকম পাইপ চুমকির যে কাজটা, এগুলো পেয়ে যাচ্ছি। অল ওভার কিন্তু আমরা সিলভার কালারে, তারপর হচ্ছে পালগুলো থাকছে গোল্ডেন কালারে, একটু ডিফারেন্ট ম্যাটেরিয়ালসে কিন্তু থাকছে কারচুপির কাজের মধ্যে, ঠিক আছে? সো এটার ম্যাটেরিয়ালস রয়েছে একদম মসলিন ফ্যাব্রিকের মধ্যে, সফট টাইপের অর্গানজার মসলিন যেই ফ্যাব্রিকটা, এই টাইপের একটা ফ্যাব্রিক। পার্টি ওয়ারের জন্য বেস্ট হচ্ছে অর্গানজা ম্যাটেরিয়ালসের ড্রেস। এই হচ্ছে গিয়ে স্লিভস পার্টটা। স্লিভস পার্টটা খুব সুন্দর করে মাল্টি কালারের জারি সুতার মধ্যে রয়েছে। এই হচ্ছে গিয়ে ব্যাক সাইড। যারা ব্যাক সাইডে কাজওয়ালা ড্রেস পছন্দ করো, তারা অবশ্যই হচ্ছে এই ড্রেসটা নিয়ে নিবা। এটার সাথে হচ্ছে আমরা ম্যাচিং দোপাট্টা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে গিয়ে প্যান্টের ফ্যাব্রিকটা স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে রয়েছে। এটা দোপাট্টাটা রয়েছে একদম লাক্সারিয়াস প্যাটার্নে। জাস্ট সি, এত সুন্দর, ওয়াও। এই হচ্ছে দোপাট্টাটা। হ্যাঁ, দুই সাইডে এরকম সুন্দর করে আমরা ফিরোজা কালারের একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছি, গোল্ডেন কালারের সিকোয়েন্স প্লাস হচ্ছে গোল্ডেন কালারের জারি সুতার একটা ফিনিশিং লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি। প্রাইস কত থাকছে? মাত্র দুই হাজার ছশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওয়াও, অফারে দিয়ে দিলাম। এরপর যে কালারটা আছে এটা হচ্ছে সিভিট কালার, এই যে, বা পিচ পিঙ্ক কালার বলতে পারো, কালারটা এরকমই। ওয়াও, একদম সেম। আমরা এখানে টরে কালারে সুন্দর একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছি, অল ওভার গর্জিয়াস এমব্রয়ডারির মধ্যে থাকছে। এটার সাথেও কিন্তু আমরা সুন্দর এই যে প্যান্টের ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছি স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে। দোপাট্টাটা রয়েছে কন্ট্রাস্টের মধ্যে, এই যে খুব সুন্দর করে কন্ট্রাস্টের সুতা দিয়ে এমব্রয়ডারি থাকছে। সাইডে এরকম সুন্দর করে আমরা গোল্ডেন কালারের জারি সুতার একটা লেস পেয়ে যাচ্ছি। চতুর সাইডে কিন্তু একদম লক করে দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার ছশো পঞ্চাশ টাকা। লাস্ট অন যে কালারটা আছে নোট কালার, এটা নোট কালার না, এটা হচ্ছে মপ পিঙ্ক কালার। এই যে মপ পিঙ্ক কালারের মধ্যে আছে, এটা অনেক সুন্দর, সেম কালার কম্বিনেশন। এখানে আমরা পার্পেলের একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছি।
সো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, লেন্থ সেম থাকছে, তার একদম ফর্টি ফাইভ পর্যন্ত, বডিতে ফ্যাব্রিক আছে ফিফটি সিক্স, মপিং কালারের মধ্যে থাকছে দোপাট্টাটা, আর হচ্ছে লেমনের কম্বিনেশন থাকছে। এই যে খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, যারা হচ্ছে অনলাইনে নেবে, অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করে দেবে। যারা হচ্ছে সরাসরি শপে আসবা, আমাদের shop address Eastern Mallika shopping complex, level six, sixty seven number shop, Kaporbd, সরাসরি মোবাইল ফ্লোরে চলে আসতে হবে। সো ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।